নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে বাজরিগার রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো, যেগুলো হয়তো আগে তোমরা জানতে না। জনপ্রিয় এই পাখি অস্ট্রেলিয়া থেকে আগত এবং বর্তমানে বাংলাদেশের বিপুল পরিমাণে জনপ্রিয়তা অর্জন করেছে। এর গায়ের সৌন্দর্য, পালকের রং, বন্ধুত্ব সুলভ আচরণের জন্য মানুষ এদেরকে খুবই পছন্দ করে এবং এদের বাচ্চা থেকে পাললে এরা টেমও হয় খুব সহজে। তো চলুন জেনে আসা যাক বাজরিগার সম্পর্কে পাঁচটি ফ্যাক্ট, যা হয়তোবা আমাদের আগে জানা ছিল না। বর্তমানে আমরা যেসব বাজরিগার পাখি দেখি তার গায়ের রং সবুজ, নীল, হলুদ ইত্যাদি কালার হয়ে থাকে। তবে আপনারা কি জানতেন যে প্রথম যে বাজরিগার পাখিগুলো ছিল সেগুলোর কালার মূলত সবুজই ছিল। পরবর্তীতে তাদের বিভিন্ন ব্রিডিং এবং মিক্স ব্রিডের মাধ্যমে তাদের রঙে অনেকটা পরিবর্তন আসে। ফলে বর্তমানে আমরা বিভিন্ন রঙের অস্ট্রেলিয়ান প্যারট দেখতে পাই। দুই, দ্বিতীয়ত বলে রাখি, যেমন অন্যান্য পাখি ককাটেল, টিয়া ইত্যাদি কথা বলতে পারে, ঠিক তেমনই চমৎকারভাবেও কিন্তু বাজরিগার পাখি কথা বলতে পারে। তবে বাজরিগার পাখিকে কথা শেখানোর জন্যে অনেকটা পরিশ্রম বেশি করতে হয় টিয়া পাখির তুলনায়। তবে বাজরিগার পাখিও যদি সঠিকভাবে তার যত্ন নেওয়া হয়, তার পিছনে সময় দেওয়া হয়, তাহলে সেও পাঁচ থেকে সাতটা ওয়ার্ড সহজেই বলতে পারে। সাধারণ একটি ছোট্ট একটি পাখি বাজরিগারের জীবনায়ু কতকাল হতে পারে আপনি কি জানেন? একটি সাধারণ বাজরিগার পাখি ক্লাসিক যদি সঠিক পরিচর্যা, ঔষধপাতি, সঠিক কেজ, জায়গা, ভালো খাবার দাবার, সঠিক পানি ইত্যাদি পায়, তাহলে তার জীবনকাল হতে পারে পাঁচ থেকে সাত বছরের ঊর্ধ্বে। এই থেকে বোঝা যায় এই পাখির জন্য সঠিক পরিচর্যা কতটা প্রয়োজন। একা একা কখনো বাজরিগার পাখি সার্ভাইভ করতে পারে না, প্রয়োজন পড়ে একটি সঙ্গীর। যদিও পাখি টেম পাখি হয়, তবুও তার সাথে পর্যাপ্ত পরিমাণে সময় কাটাতে হবে অথবা তার জন্য একটি সঙ্গীর খোঁজ করে তাকে জোড়া দিয়ে দিতে হবে। অন্যথায় পাখি একা একা একাকিত্ব ভুগে রোগাক্রান্ত হয়ে মারা যাবে। আপনি কি জানেন মানুষের যেমন শ্বাসকষ্ট হয়, এই বাজরিগার পাখিরও শ্বাসকষ্ট হয়। কিন্তু যখন তার শ্বাসকষ্ট হয় তখন সে নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ খুলে শ্বাস নেওয়ার চেষ্টা করে এবং দেখে মনে হয় যেন পুরো শরীর পাখা ছেড়ে দিয়ে ঝিমাচ্ছে সে। এখন যে ইনফরমেশনটি আপনাদের দিব, এই ইনফরমেশন হয়তো খুব কম মানুষই জানে। আপনি কি জানেন বাজরিগার পাখির ঘ্রাণ নেওয়ার ক্ষমতা নেই বললেই চলে। বাজরিগার পাখি খাবারের আকৃতি এবং রং দেখে সে খাবারটি নিজের খাবার মনে করে গ্রহণ করে।
এই কারণে অনেক সময় দেখা যাচ্ছে ফলের বিষাক্ত বীজ সে খাবার মনে করে খেয়ে ফেলে এবং মারা যায়। যদি তার ঘ্রাণ শক্তি সেরকম তীব্র হতো কিংবা অন্যান্য পাখির মতো হতো, তাহলে হয়তোবা বিষাক্ত খাবার সে সহজেই শনাক্ত করে ফেলতে পারত। তো এই ছিল আজকের ভিডিও। সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটিও দিয়ে দিও। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।